Hi, ami Chumki বলছি। আমার বলি শোনো চ্যানেলের প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আশা করি ভবিষ্যতেও তোমরা খুব ভালো থাকবে। জানো, আমি তো একজন গৃহবধূ, তো আমার কাছে বাইরের জগৎটা বা বলতে পারো কর্মজগৎটা অনেকটাই অধরা। তাই আমি যে গল্পগুলো লিখি সেখানে আমি কল্পনা আর বাস্তব মিশিয়ে এক চিত্রপট তৈরি করি, যেটা তোমাদের সামনে তুলে ধরি। আর অধীর আগ্রহে অপেক্ষা করি তোমরা কমেন্ট করে আমাকে কি বলবে, কি জানাবে। তোমাদের কমেন্টের প্রতিটা ওয়ার্ড আমার কাছে সঞ্জীবনীর মতন ফিরে আসে আর আমাকে আরও আরও সজীব করে তোলে। তাহলে আজ আর দেরি না করে শুরু করি আজকের আমার গল্পের নাম বৃহনল্লার সংসার। সকাল তখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে। দল বেঁধে ওরা মানে হিজড়ারা চলেছে ডক্টর মুন্সির নাতির মুখ দেখে আশীর্বাদ দিতে। না, ওদের কেউ ডাকেনি, আর কেউ ডাকেও না, কিন্তু ওরা শুনতে পায় নবজাতকের কান্নার আওয়াজ, সেই তো ডেকে নিয়ে যায় ওদের। তা এক্ষেত্রেও তাই হয়েছে। বড়দি মানে যিনি হেড, উনি বললেন, তোরা সব প্রস্তুত তো? মালদার পার্টি, বড় দাও মারতে হবে। তবে ডাক্তারবাবু ভালো লোক। মনিকা বলে, হ্যাঁ গো দিদি, ভালো হলেই কি সবাই সহজে টাকা বের করে? কত প্যাঁচ ঘোচ, অভিশাপের ভয়, লোকলজ্জার ভয় দেখিয়ে তবে আদায় হয়। দেখা যাক ওর বাড়িতে কি অভিজ্ঞতা হয় আমাদের। রাজীবদা বলে ওঠে, দিদি সেই গড়পাড়ের ঘটনাটা মনে আছে? ওখানে তো বাড়ির গিন্নি আমাদের ছেলেকে জোর করে চুরি করে নিয়ে যাচ্ছে বলে লোক জড়ো করে বিদেয় করলো আমাদের। আমরাও গণপিটুনির ভয়ে পালিয়ে বাঁচলাম। হুম, আচ্ছা বেশ, চল চল, গল্প জুড়লে আর নড়তে চাস না তোরা।
ভীষণ ব্যস্ত রাস্তা পার করার অপেক্ষায় ওরা পাঁচজন দাঁড়িয়ে আছে। হঠাৎ ওদের পেছন দিক থেকে একটি পাঁচ ছয় বছরের মেয়ে এসে গাড়িগুলোকে খেয়াল না করেই দৌড়ে রাস্তা পার হতে গেল, আর সাথে সাথে একটা ক্যাবের ধাক্কায় ছিটকে গিয়ে পড়ল রাস্তার একধারে। সঙ্গে সঙ্গে ওরা সবাই দৌড়ে গেল বাচ্চাটার কাছে, রক্তে ভেসে যাচ্ছে। কণিকা কোলে তুলে নিল ওকে। একটা গাড়ি দাঁড় করানো দরকার, ওকে নিয়ে এক্ষুনি হসপিটালে যেতে হবে, এখনও যে ওর শ্বাস চলছে। পিছন থেকে জনতা বলতে লাগলো, কার সাথে ছিল ও বাচ্চাটা? ও নিজের কেউ যাক ওদের সাথে, না হলে ওই নচ্ছারগুলোকে মেয়েটাকে আর ফেরত দেবে? অবশেষে বাচ্চাটার জ্ঞান ফিরল তিন দিনের দিন। পুলিশ এলো ওর বাড়ির লোকের খোঁজ খবর করতে। বাচ্চাটি কিচ্ছু মনে করতে পারছে না। কণিকা কিন্তু এক মুহূর্তও সরেনি বাচ্চা মেয়েটার কাছ থেকে। তাই চোখ খুলেই মেয়েটি কণিকাকেই মা বলে ডেকে ওঠে। বলে, মা আমায় বাড়ি নিয়ে চলো, এখানটায় আমার ভালো লাগছে না, বলে কণিকাকে জড়িয়ে ধরে। প্রথমটা কণিকা হকচকিয়ে যায়, পরমুহূর্তেই মনকে শক্ত করে। এ পরের মেয়ে ভুল করে তোকে মা ডাকছে, গলে গেলে তো চলবে না। ওদিকে আয়ারা আর অন্যান্য রোগীরাও বলতে থাকে, ও মেয়ে, তুই কাকে মা ডাকছিস? ও তোর মা নয়, ও তো অন্য কেউ। বাচ্চা মেয়ে ওসব বুঝবে কেমন করে? আরও জোরে আঁকড়ে ধরে কণিকাকে, বলে, ওহ মা গো, বলছি না তাড়াতাড়ি বাড়ি চলো, এরা সবাই খুব খারাপ। কণিকা শান্তভাবে মাথায় হাত বুলায়, বলে, যাব মা, ডাক্তারবাবু বলুন তবে তো যাব, না হলে ওরা আমাদের ছাড়বে কেন? ডক্টর বললেন, মাথার আঘাতে সাময়িকভাবে মেয়েটি তার স্মৃতি হারিয়েছে। ওদিকে পুলিশ ওর ঠিকানার খোঁজ পেয়ে পৌঁছে দিতে চায়, কিন্তু মেয়ে কণিকাকে জাপটে ধরে থাকল। অগত্যা ফুটফুটে মেয়ে কণিকার কোল আলো করে পুলিশের জিপে চেপে চলল তিলপাড়ের বস্তিটার উদ্দেশ্যে। কণিকা ভাবলেশহীন মুখে বসে থাকে। মা ডাকের কোনো প্রভাব পড়তে দেয় না নিজের মনের উপর।
টালির চালের ভাঙাচোরা বাড়িটা সামনে আসতেই পুলিশ নিয়ে আসে। মেয়েটার মা আর ভাই দৌড়ে বেরিয়ে আসে হাও মাও করে কাঁদতে কাঁদতে। ওর মা ওর বুকে পিঠে হাত বোলায় আর বলে, তুই ওভাবে কেন বাড়ি থেকে হঠাৎ করে বেরিয়ে গেলি গীতু? তুই যে বেঁচে আছিস, তোকে যে ফিরে পাবো এ আমি ভাবিনি। ভগবান আছেন, দুঃখিনী মায়ের প্রার্থনা শুনেছেন। আয় বোন বলে হাত ধরে টানে ওর দাদা। এবার ওদের অবাক করে দিয়ে গীতালি বলে, ওরা কারা মা? মাকে ছেড়ে আমি কোথাও যাব না। পুলিশ এবার পুরোটা খোলসা করে। অ্যাক্সিডেন্টে ওর স্মৃতিটা সাময়িকভাবে চলে গেলে আর এই বৃহন্নলায় ওকে দিন রাত ওর সেবা যত্ন করে আগলে রেখেছে, সুস্থ করে তুলেছে প্রথম থেকে। তাই হয়তো বাচ্চা মেয়ে ওকেই মা বলে ভেবেছে। কণিকা বলে, ভয় পেও না, তোমার বাছাকে আমি কেড়ে নেব না, শুধু একটু সময়ের অপেক্ষা। এই সময়টুকু ওর কাছে আমায় থাকতে হবে। এখনই যদি আমি চলে যাই ওর ব্রেনের ক্ষতি হবে, ডাক্তারবাবু বলে দিয়েছেন। জিজ্ঞেস করো ওনাদের। পুলিশ ঘাড় নাড়ল। বস্তির সকলে মানতে না চাইলেও গীতুর মা রাজি হয়। ঘরে এনে বসায় কণিকাকে। বলে, দিদি আমি অসুস্থ, প্রায়ই কাজে যেতে পারি না। ওদের বাবা আমাদের ছেড়ে গেছে আজ প্রায় পাঁচ বছর হতে চলল। এই চরম অভাবের সংসারে তোমায় কিভাবে যে রাখবো? এই বাচ্চা দুটোকেই ঠিক মতো খাবার দিতে পারি না, তোমায় কি খাওয়াবো গো? তুমি টাকা পয়সা খরচ করে সেবা যত্ন করে আমার গীতুকে ফিরিয়ে দিয়েছ, তার বদলে আমার তোমায় দেওয়ার যে কিছুই নেই গো দিদি। এবার কণিকার চোখ দিয়ে জল পড়ে, বাঁধ ভাঙা নদীর মতো। ঘর ঘরে পুরুষালী গলায় বলে, তুই যে আমায় কি দিয়েছিস তা তুই নিজেও জানিস না। দিদি বলে যে সম্মান তুই আমায় দিয়েছিস আর মেয়ের কাছে থাকতে দিয়ে আমায় ভরসা করেছিস, এর থেকে বড় কিছু আমাদের মতো হিজড়াদের পাওয়ার থাকতে পারে না রে। এ তো আমাদের জীবনের পরম প্রাপ্তি। আর গীতুর এ মা ডাক, এ তো আমরা ঈশ্বরের কাছেও চাইতে সাহস পায় না। আজ থেকে আমরা দু বোন মিলে তোর সংসার, তোর ছেলে মেয়ে সব দায়িত্ব পালন করব, তুই কোনো চিন্তা করিস না।
মাধবী গীতুর মায়ের মুখে এতটুকু শুনেই বলে, এই জন্যই প্রতিদিন মেয়েকে স্কুলে পৌঁছে দেওয়ার পথে দেখতাম সিগনালে দাঁড়ানো গাড়ির থেকে তোলা টাকা সস্নেহে চুম্বনের পর বাচ্চাটার হাতে তুলে দিতে। মাধবী মানে যার কাছে গীতুর মা এই ঘটনাটা বলছেন, সে বলে, রোজ একই জিনিস হতে দেখে কৌতূহল চেপে রাখতে না পেরে ট্রাফিক পুলিশের সঙ্গে কথা বলেছিলাম। উনিই বলেছিলেন তোমাদের এই ঠিকানার কথা। ওনার সহায়তাতেই আপনাদের বাড়ি অবধি এসেছি। কথা শেষ হতেই মাধবী দেখল কণিকা মিষ্টির প্লেট হাতে দাঁড়িয়ে আছে আর এক হাতে গীতালিকে কোলে নিয়ে আছে। গীতালি ওর গলাটা শক্ত করে ধরে আছে। কণিকা চোখে মাতৃত্বের আশ্বাস হাসি হয়ে ঝরে পড়ছে। ধন্যবাদ।